Belgrave Road, এটা আমি যেখানে আছি লন্ডনের। এই পুরোটাই সাদা সাদা যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এক একটা এক এক রকম হোটেল, এক এক নামের এক একটা হোটেল। এই হচ্ছে একবারে সেন্ট্রাল লন্ডনে কিন্তু এটা অবস্থিত। একটু এগিয়ে যাই, পুলিশের গাড়ি দেখা যাচ্ছে, টহল দিচ্ছে।
তো লন্ডনের Victoria র এই Belgrave Road এ আমার হোটেলটা, তার নাম হচ্ছে Best Western Corona Hotel. চলুন আপনাদেরকে একটু ভিতরে দেখাই কেমন এটির রুম। এটি হচ্ছে হোটেলের লবি,
হচ্ছে ওখানকার ডাইনিং, যা গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল।
এখন আমি রুমে প্রবেশ করব। ছোট্ট একটি রুম, আমি সিঙ্গেল হিসাবে এই রুম নেওয়া। ছোট্ট একটি চেয়ার টেবিল, সাথে লুকিং গ্লাস, উপরে টিভি, ছোট্ট সিমছাম একটি বেড, পাশে টেবিল, এবং এখানে কিন্তু চা, কফি, দুধ এগুলো রেখে দেওয়া আছে। চাইলে চা কফি বানিয়ে খাওয়া যাবে। একটি ফ্যান আছে। এবং এখান থেকে একটু বাইরের দৃশ্যটা দেখাই জানালা দিয়ে। এই যে Belgrave Road, আপনাকে আপনাদেরকে প্রথমে রাতের দৃশ্য দেখেছিলাম, এখন দেখুন সকালে। এখান থেকে Victoria স্টেশন একেবারেই কাছে। মোট কথা এটা মোটামুটি একটা সেন্ট্রাল জায়গা।
এটি রাস্তা পরিষ্কার করার গাড়ি, দেখুন কিভাবে অটোমেটিক্যালি এটি নোংরা এবং পাতা টেনে নিচ্ছে। দারুণ। ধন্যবাদ দেখার জন্য।